আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আপনাদের ঘরে যদি অভাব থাকে, অনটন থাকে, আর্থিক সমস্যা থাকে, এই আমলটা যদি করতে পারেন ঘর থেকে অভাব অনটনগুলো দূর হয়ে যাবে, ঘরে অনেক আয় উন্নতিও হবে, সার্বিক সমস্ত প্রকার সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি চান যে ঘরের মধ্যে আল্লাহ পাকের রহমত বরকত বর্ষিত হতে থাকুক, ঘরের মধ্যে সুখ শান্তি আসতে থাকুক, তাহলে এই আমলটা করবেন। চমৎকার একটি কার্যকরী উপায় আপনাদের আমি জানাবো। আমালে কোরআনেতে এই আমলটি বলা হয়েছে। বন্ধুরা, আপনারা কোরআনে কারিমের দুইটা আয়াত, সূরায়ে আলী ইমরানের তিয়াত্তর ও চুয়াত্তর নাম্বার আয়াত দিয়ে এই আমলটা করতে হবে। তিয়াত্তর ও চুয়াত্তর নাম্বার আয়াত, কুল ইন্নাল ফাযলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাযলিল আযীম। আবার পাঠ করছি, কুল ইন্নাল ফাযলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাযলিল আযীম। এই এতটুকু অংশ আপনারা কোনো বুজুর্গ ব্যক্তির, কোনো আল্লাহওয়ালা ব্যক্তির কাপড়ের ছিঁড়া টুকরায়, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শরীয়তের বিধানগুলো আঞ্জাম দেয়, এইরকম পরহেজগার নেক ব্যক্তির কোনো কাপড়ের টুকরার মধ্যে এই আয়াতটা লিখবেন, তিয়াত্তর নাম্বার আয়াত, চুয়াত্তর নাম্বার আয়াতটা লিখবেন, আর ওইটাকে আপনারা তাবিজ বানিয়ে ঘরের মধ্যে টাঙিয়ে রাখবেন, ঘরে একটা জায়গায় আপনারা রেখে দিবেন। যদি এই কাজটা করতে পারেন ইনশাআল্লাহ ঘরের মধ্যে আর্থিক উন্নতি হবে, অগ্রগতি হবে, সব দিক দিয়ে অভাব অনটন দূর হয়ে যাবে। গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমি ছিল আলোচনা, নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।